নাটোরের বড়াইগ্রামে মাতৃকালীন ভাতার কার্ড বরাদ্দ নিয়ে বিএনপির সমর্থিত ইউপি সদস্য দুই পক্ষের বিরোধ। মোহাম্মদ রুবেল খলিফা নামে একজন সাধারণ ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়েছে। তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী জানায়, বড়াইগ্রাম উপজেলা গোপালপুর ইউনিয়ন পরিষদের মাতৃকালীন ভাতার চারটি কার্ড বরাদ্দ আসে। সকালে পরিষদে গিয়ে এর সবগুলো দাবি করলে করে রাসেল রনির সমর্থক ইউপি সদস্য ও ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বেলাল হোসেন।
আমার নাম ফজলুর রহমান, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং আমি প্যানেল চেয়ারম্যান দুই নম্বর। যে আজকে আমাদের টিসিবি বিতরণ হচ্ছে আমাদের এখানে, আমাদের ইউনিয়ন পরিষদে পাঁচ তারিখের পরে আমাদের বাংলাদেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হয়, স্বাধীনতার হওয়ার পরে বিল্লাল মেম্বার চার নম্বর ওয়ার্ড আমাদের একশো টিসিবি আগের এমপি সাহেব বাতিল করছিল, সেটা নতুন করে হচ্ছে। সেই একশো টিসিবি আসার পরে জামাতকে পঁচিশটা দেওয়া হয়, বাদ বাকি বাদ বাকিগুলা সম্পূর্ণ বিল্লাল জোর করে নিয়ে যায়। এখানে বিল্লাল সহ আমরা পাঁচজন বিএনপির মেম্বার আছি। এই নিয়ে বেশ কিছুদিন ধরে আমাদের মধ্যে বাক বিতর্কিত হয় এবং আজকে আমরা বলি যে আওয়ামী লীগের মেম্বারদের যদি বাদও দাও, তাহলে আমরা যারা বিএনপির মেম্বার আছি তাদেরকে সমবন্টন করা হোক। এই বিষয় নিয়ে তর্ক বিতর্কে এক পর্যায়ে তর্ক বিতর্ক হয়। এবং আরেকটা বিষয়ে প্রতি মাসে আমাদের ইউনিয়ন পরিষদে চারটা করে মাতৃত্বকালীন কার্ড আসে এবং বিল্লালের উক্তি প্রতি মাসে যে চারটে করে কার্ড আসে তার তিনটাই উনাকে দিতে হবে এবং এটা রনি সাহেবের নির্দেশ, রনি সাহেবের বাইরে নাকি ইউনিয়ন পরিষদ চলবে না। আমাদের কথা হলো যে ইউনিয়ন পরিষদ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আমাদের কথা কি, এখানে যারা আসবে, যারা মেম্বাররা আসি, আমরা সমবন্টন চাই, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা জনগণের ভোট নিয়ে যেহেতু প্রতিনিধি হয়েছি, সবাই সম্মিলিতভাবে জনগণের আমরা কাজ করতে চাই। এমনও কথা আসছে, বিল্লাল বলছে যে এরপরে যদি আমাদের কর্মসূচির কাজ আসে, যেটা দুস্থ মহিলারা রাস্তায় কাজ করে, চারশো টাকায় হাজিরায় কাজ করে, সেটারও ভাগ দিতে হবে। এটা এই এইসব বিষয় নিয়ে আজকে ইউনিয়ন পরিষদে বিল্লাল প্রচণ্ড ফেসাদ তৈরি করে। এক পর্যায়ে এই এই ফেসাদটা বাজারের ভিতরে চলে যায়। যাওয়ার পরে ওখানে ওরা ইয়ে বাড়িতে চলে যায়।
ওরা প্রতিবাদ মিছিল করতে করতে আসছিল
যাওয়ার পরে ওরা আবার মিছিল নিয়ে আসে। মিছিল নিয়ে আইসে রনি গ্রুপের বিল্লালের নেতৃত্বে রনির ছেলে পেলে আসে।
রনিরা,
আসার পরে মিছিল নিয়ে আসার পরে ভাই বোন গার্মেন্টসের স্বত্বাধিকারী রুবেল খলিফার উপরে চাঁদা দাবি করে এবং এক পর্যায়ে রুবেলের বাম হাতে পিস্তলের গুলি লাগে।
আর আমার ছেলে পেলে ঠেক।
তা তারপরে ওরা কয়েকজন মিলে লাঠি সোঁটা নিয়ে এসে আবার এক পর্যায়ে দুই পক্ষের রুবেলের রুবেলের হাতে যখন গুলি করে তখন সাধারণ মানুষ সবাই মিলে ওদেরকে বাজার থেকে তাড়িয়ে দেয়।
তারিখ থেকে, গত পাঁচ তারিখ থেকে যখন সরকার চলে যায়, যাওয়ার পর থেকে এই ইউনিয়নে অনেক চাঁদা, এই সেই ভাঙচুর বিভিন্ন কিছু ওরা করে। একটা হচ্ছে রনি গ্রুপ, একটা হচ্ছে সাবেক চেয়ারম্যান আজহার আলী খলিফার ছেলেপেলে। আজহার আলী খলিফার ছেলেপেলে এসব কাজে কোনো সময় জড়িত হয় না, কিন্তু ওরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন টাকা পয়সা লেনদেন করে, এগুলো আমাদের কানে আসে। এমনকি ইউনিয়ন পরিষদে আমরা পাঁচটা বিএনপির মেম্বার আছি। আমাদের কথা হয়েছে, বিল্লাল বিভিন্ন সময় বলে থাকে যে ইউনিয়ন পরিষদে যা আসবে সেগুলা রনির মাধ্যমে বন্টন করতে হবে। কর্মসূচি সহ, অতি দরিদ্র কর্মসূচি আছে, কর্মসূচি সহ যত কিছু আসবে ভাগ বন্টন রনির মাধ্যমে করতে হবে। আমাদের স্বায়ত্তশাসিত ইউনিয়ন পরিষদ, আওয়ামী লীগ বিএনপি ভেদাভেদ নাই এখানে। আমাদের কথা হয়েছে, আমাদের বিএনপির বিল্লাল ব্যতীত অন্যান্য মেম্বারের কথা হয়েছে যে আমরা যেহেতু সবাই মেম্বার, নির্বাচিত মেম্বার, যা আসবে সমপরিমাণে বন্টন করব। এটা রনির কথায় এখানে বন্টন হবে আর অন্যান্য মেম্বারে দেওয়াই যাবে না। আওয়ামী লীগ বিএনপি এখানে কোনো ভেদাভেদ নাই, এ ধরনের কথা আমিই বলে থাকি, আমি বলছি অনেক সময়। গত কয়েকদিন আগে টিসিবির কিছু কার্ড আসে, সেই টিসিবির কার্ডগুলা রনি নির্দেশে বিল্লাল একক হাতে চার নম্বর ওয়ার্ডে বন্টন করছে, কোনো মেম্বারে কোনোটাই দেয় নাই। এমনকি জিজ্ঞেস করলে বলছে যে এগুলো রনি রনি টিয়নক বলে দিছে, আমরা এটার কিছু করতে পারবো না। কথা হয়েছে যে আওয়ামী লীগ যদি ওরা ভেদাভেদ করে, তাহলে বিএনপির তো আমরা কয়টা মেম্বার ছিলাম, আমাদের দিলে তো চারটে ওয়ার্ডে আমরা বিতরণ করতে পারতাম, কিন্তু কিন্তু সে সেটা করে না, সে একক হাতে চার নম্বর ওয়ার্ডে বন্টন করছে। এরপরে মাতৃকালীন ভাতা পাঁচটা কার্ড আছে, পাঁচটা পাঁচটা কার্ড আছে। এই পাঁচটা কার্ডের মধ্যে একটা কার্ড হয়তো উপজেলায় কেউ দেবে এরকম কথা সচিবেক বলছে, একটা কার্ড বাদ দিয়ে চারটে কার্ড ইউনিয়ন পরিষদে আছে। এই চারটে কার্ডের মধ্যে তিনটে কার্ডই বিল্লাল দেবে। আমি বিল্লালকে বললাম, বিল্লাল যেহেতু আমরা সবাই মেম্বার, আমি বলছি যে বিল্লাল আমরা সবাই মেম্বার, এইভাবে না করে চারটে কার্ড আছে, চারটে মেম্বারে দাও, পরবর্তী যে কার্ডগুলো আসবে সেগুলো আবার বাকি মেম্বারে দিলেই হবে। বিল্লাল বলতেছে না এটা হবে না, রনির নির্দেশ তিনটে কার্ড আমাকে দিতে হবে। আমি বললাম না এভাবে তো হবে না, ইউনিয়ন পরিষদে রনিকে, রনি তো ইউনিয়ন পরিষদে কিছু না, আমরা তো এখানে নির্বাচিত মেম্বার, ভাগ বন্টন করলে আমরা করব, মিলমিশ করে চললে আমরা করব। তুমি বলতেছো বিল্লালের কথা, রনির কথা, এখানে কার্ড বন্টন হবে, সব বন্টন হবে, পরিষদ চলবে, কোনো মেম্বার বিল্লা রনির বিরুদ্ধে কথা বলবে না, এই কথাগুলো ঠিক না। এই কথা বলার পরে রনি এখানে এক পর্যায়ে চরম উত্তেজিত হয়, ফ্যাসাদ করবে, এই বিল্লাল সরি বিল্লাল এখানে চরম উত্তেজিত হয়। ও একাই বিএনপি করে, রাজপথে আঠারোটা কেস খাইছে, এই করছে সেই করছে, বিভিন্ন কথা বলে। আমি তাকে বলছি দেখো বিল্লাল, রাজনীতি তোমরাও করো, আমি হয়তো তোমার মতো সম্পৃক্ত না রাজনীতির সাথে, তবু আমি কিন্তু তিন তিনবার নির্বাচিত মেম্বার, আমি কিন্তু আওয়ামী লীগ বিএনপি দেখি নাই, আমি কিন্তু বিএনপির আমলেও আওয়ামী লীগের আমলেও মেম্বার, এখন বিএনপি নির্বাচিত হয় নাই তাও তো মেম্বার। তাহলে ইউনিয়ন পরিষদ ভেদাভেদ করা দরকার নাই, চারটে কার্ড আছে, আমরা প্রথমে না চারটে বিএনপির মেম্বারই নেই, পরবর্তী নাই ওদের দেব। কিন্তু বিল্লাল আমার কথা না শুনে বিল্লাল আমার উপর এক পর্যায়ে চরম উত্তেজিত হয়। কিসের রাজনীতি করে, রাজপথে থাকেন নাই, এখন কিসের ই করবেন? টিসিবির কার্ড রনি দেখে বিএনপির লোকে বেছে বেছে দিচ্ছে যারা রাজপথে ছিল, এই কার্ডও রাজপথে যারা আছে তাদেরই দেওয়া হবে, আপনাদের দেওয়া হবে না, আপনারা রাজপথে ছিলেন না। কথা সত্য, আমরা রাজপথে ছিলাম না, এ কথা সত্য। আমরা চাই না আমাদের ইউনিয়নে এই আওয়ামী লীগ বিএনপি ফ্যাসাদ হোক, মারামারি হোক। ইতিপূর্বে বিএনপি গেছে মিলমিশ করে গেছে, আওয়ামী লীগ গেছে মিলমিশ করে গেছে, কোনো সময় ভেদাভেদ ছিল না। কিন্তু এখন রনির মাধ্যমে দেখতেছি যে ইউনিয়ন সারা ইউনিয়ন তো ভেদাভেদ করছেই, ইউনিয়ন পরিষদেও ভেদাভেদ করছে। আমি ব্যক্তিগতভাবে ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগ বিএনপি এটা ভেদাভেদ চাই না। এটা নিয়ে রনির সাথে যখন ফ্যাসাদ লাগে, এই বিল্লালের সাথে যখন ফ্যাসাদ হয়, তখন এখান থেকে কিছু লোকজন ওকে বিদায় করে দেয়। দেওয়ার আধা ঘন্টা কি বিশ মিনিট পরে আমি আর জামির মেম্বার যাচ্ছি হচ্ছে ইয়াসিনের দোকানে চা খাওয়ার জন্যে। এখন দেখি ওই আজিজালের দোকানের সামনে, শশী ক্লিনিকের সামনে দাঁড়াইছি, দেখি ওরা মিছিল করে আসতেছে। তো ওখানে আমাদের কিছু ওই যে মানে সাবেক যে চেয়ারম্যান আজহার আলী খলিফা, ওর ছেলে পেলে সহ আরও ছেলে পেলে আরও ছেলে পেলে যাও ওদের, আমি এই কথাটুকু শুনছি, তোমরা ওদিক যাও না, ফ্যাসাদ করো না। ওরা আসতেছে ইউনিয়ন পরিষদে ফ্যাসাদ করার জন্য, মিছিল করে ইউনিয়ন পরিষদে আসে, হয়তো আমাদের মেম্বারের সাথে ফ্যাসাদ করবে, আমি জামির মেম্বার ফজলু এদের সাথে ফ্যাসাদ করবে। ওরা ওখান থেকে কথাটা তো সবাই জানিয়ে গেছে যে ইউনিয়ন পরিষদে এরকম ভাগ বন্টন একটা ফ্যাসাদ চলছে। তখন ওরা যা আসে ওদের বাধা দেয়, বাধা দেওয়ার পরে ওখানে ঠেলা ধাক্কা ধাক্কি শুরু হয়। এই করতে করতে ওই শশী ক্লিনিকের সামনে থেকে মনে হয় একশো ফিট দূরে যা আসে ওখানে গুলির আওয়াজ পেলাম। আমি আর ওখানে যাই নাই, কে করছে কে গুলি করছে সেটা ওই মিছিলে যারা ছিল বা যারা ঠেকাইছে তারা জানে। আর আমার শুধু এরা ওই আজিজুল খলিফার ভাই, ওর নাম কি রুবেল, রুবেল আসে সে আমাকে দেখালো বাম হাতের এখানে, বাম হাতের এখানে একটা গুলির দাগ, গুলিটা ভেদ করে নাই, হয়তো স্লিপ করে গেছে, হয়তো দূরে থেকে মারছে, এরকম দেখলাম। আমি বললাম ডাক্তারের কাছে যা, এটা একটা ই করো গা, ব্যবস্থা লাও। এই তো এরপরে পাল্টা পাল্টি ধাওয়া ধাই ওরা চলে গেছে, আমাদের ছেলেপেলে ওখানে দাঁড়াইছিল। এই তো এই পর্যন্তই। আমি মোহাম্মদ আব্দুল সামাদ, দুই নাম্বার ওয়ার্ড, তিন তিনবার মেম্বার।
আমি একজন ব্যবসায়ী। গত পরশু দিনে হচ্ছে তানভীর, ইউসুফ এরা আমার দোকানে এসে মাদারচত্র গাড়ি ভাঙচুর করব, ঠিক আছে। আমি বললাম কিসের জন্য ভাঙচুর করে, আমার তো নাম্বার দেওয়া দেখা দেওয়া করবে। পরে আমি ফোন টোন দেয় না ওদেরকে, ওরা পরের দিন তিরিশ চল্লিশ জন লোকজন নিয়ে এসে আমার দোকানে হামলা করে আমার দোকানের মধ্যে। এতে কয় আমার সাথে দেখা করলে তা আমাদের সাথে টাকা পয়সা দিতে হবে, আমার সাথে না দিলে সমস্যা আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহিন খলিফা, বড়াইগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব। আজকে রাজাপুর বাজারে ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদের যে সদস্যরা আছেন তাদের মধ্যে ইউনিয়ন পরিষদের যে টিসিবি, মাতৃকালীন কার্ড, এই বিষয়গুলো নিয়ে মেম্বারের মধ্যে এখানে বিশেষ করে পাঁচটা মেম্বার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের মধ্যে সামাদ মেম্বার, ফজলুর রহমান ফজল, জামির মেম্বার, সেলিম হোসেন এবং বিল্লাল মণ্ডল। তাদের মধ্যে ইউনিয়ন পরিষদে যে ভাগবাটোয়ারাগুলো হয় সেগুলা একক আধিপত্য করার জন্য মেম্বার বিল্লাল তার আধিপত্য বিস্তারের জন্য অন্য চার মেম্বার ছিল, তাদের সাথে বিভিন্ন পর্যায়ে হানাহানি, ধাক্কাধাক্কি, রাগারাগি এবং দখলদারিত্বর ইউনিয়ন পরিষদের চেষ্টা করে। এবং গত পাঁচই আগস্টের পর থেকে ইউনিয়ন পরিষদে তার একক আধিপত্য চেষ্টা করার পরে এই পরিষদের যে সদস্যরা রয়েছে তারা অনেকভাবে চেষ্টা করে যে সকলেই মিলে সমন্বয় করে এই ইউনিয়ন পরিষদ চলুক, কিন্তু সেখানে বিল্লাল একক আধিপত্য বিস্তার করার জন্য এবং বিএনপি সে এককভাবে করে, এটা শুধু নিজেকেই পরিচয় দেয়। কিন্তু এই গোপালপুর ইউনিয়নের মানুষ জানে যে এই ইউনিয়ন পরিষদে পাঁচটা ইউপি সদস্য বিএনপি থেকে হয়েছে। এই বিএনপি থেকে এই দুঃসময়ে যেখানে বাংলাদেশের মানুষ কোনো ভোট প্রয়োগ করতে পারে নাই, ঠিক সেই মুহূর্তে একটু ভোটের সুযোগ পেয়ে অন্তত, যেহেতু আমাদের চেয়ারম্যানের ভোট দলীয়ভাবে সিদ্ধান্ত ছিল না, তারই কারণে ইউনিয়ন পরিষদের যারা সদস্য নির্বাচন করেছে তারা সুযোগ পেয়ে ভোট দিয়ে এই ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচিত করেছে। সেই নির্বাচনে এই গোপালপুর ইউনিয়ন সকলেই জানে যে এই ইউনিয়ন পরিষদে পাঁচটা মেম্বার বিএনপি থেকে হয়ে এসেছে। এখানে বিশেষ করে বিল্লাল একক আধিপত্য যেভাবে করতে চায়, এটা তো সংগঠনের একটা বহির্ভূত, একটা সংগঠনের বহির্ভূত। আমরাও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বিশ্বাস করি এবং এই জাতীয়তাবাদী দল এই গোপালপুর ইউনিয়নে আমার পিতা মরহুম আজহার আলী খলিফা বড়াইগ্রাম উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি এই গোপালপুর ইউনিয়নে বিএনপি প্রতিষ্ঠিত করেছেন। এটা শুধু এই ইউনিয়নের মানুষ না, এই গোটা জেলা সকলেই জানে। বিশেষ করে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু কাকু জানে যে গোপালপুরের মাটি বিএনপির ঘাঁটি এবং গোপালপুরের বিএনপি প্রতিষ্ঠিত করেছেন মরহুম আমার পিতা আজহার আলী খলিফা। সেই কারণে এই গোপালপুরের মানুষ আশি পার্সেন্ট বিএনপির, পঁচাশি পার্সেন্ট বিএনপির মানুষ একটি কাতারে, যে কাতারটা হলো সভ্য এবং স্বাভাবিক পর্যায়ে, যেটা চাঁদাবাজ নাই, দখলদারিত্ব নাই, কোনো মাস্তানি নাই, মারামারি নাই, কোনো লুটপাটের সাথে জড়িত নাই। ইতিপূর্বেই অনেকেই জানেন যে এই গোপালপুর ইউনিয়নে যে বিএনপির মানুষগুলা এখানে রাজনীতি করে তারা স্বচ্ছ এবং পরিষ্কার, গোটা জেলার মানুষ নেতৃবর্গ এখানে জানে। এই জন্যে আমরা চেয়েছিলাম গোপালপুর ইউনিয়ন বিএনপি একটা সুশৃঙ্খল দল। গোপালপুর ইউনিয়ন বিএনপি একটি খুবই শক্তিশালী সংগঠন, যেখানে আওয়ামী লীগের ভোট বেশি থাকা সত্ত্বেও আওয়ামী লীগ গোপালপুর ইউনিয়ন বিএনপির সাথে কোনো অবস্থাতে মোকাবেলা করতে পারে না। এই জন্যে গোপালপুর ইউনিয়ন বিএনপি খুবই সুসংগঠিত একটা সংগঠন সংগঠন আমরা চাই গোপালপুরের মানুষ শান্তিতে থাকুক, রাজাপুরের ব্যবসায়িক ভাইরা শান্তিতে থাকুক, কিন্তু কিছু সংখ্যক দলের নাম ভাঙিয়ে, কিছু নেতার নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দোকান দখল, স্ট্যান্ড দখল এগুলা করে যায় এবং ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ দখল করতে যায়। করার কারণে মেম্বারের মধ্যে ধস্তাধস্তি হয় এবং চাঁদা না দেওয়ার কারণে এই বাজারের ব্যবসায়িক মহল, পাশাপাশি এই সমাজের সুশীল মানুষ যারা, তারা সকলেই আজকে এটা প্রতিবাদ করতে এসেছে। প্রতিবাদ করতে এসে এখানে তাৎক্ষণিকভাবে সন্ত্রাসী যারা, দখলদার যারা এবং চাঁদাবাজ যারা, তারা অতর্কিতভাবে গুলি করে। সেই গুলিতে আহত হয় আমার ছোট ভাই, রাজাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ভাই বোন গার্মেন্টসের স্বত্বাধিকারী রুবেল খলিফা। সে বর্তমানে বড়াইগ্রাম সদর হসপিটালে অবস্থান করছে। এই জন্য আমরা বিশেষ করে আমাদের <coughs> প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু কাকুর কাছে আমরা এইখানকার মানে সাংগঠনিকভাবে আমরা সুস্থ ব্যবস্থা চাই, যেটা সাংগঠনিকভাবে সুস্থ ব্যবস্থা হয় এবং যাতে দলের মধ্যে কোনো চাঁদাবাজ, কোনো দখলদারবাজ, এই ধরনের কোনো নৈরাজ্যের সৃষ্টি যাতে কোনো লোক করতে না পারে, এটা আমাদের প্রিয় নেতার কাছে আমাদের অনুরোধ থাকবে। যেটা আমাদের নেতারা বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে কোনো চাঁদাবাজ, কোনো দখলদারবাজ কাউকে কোনো জায়গা দেওয়া হবে না। তারই ধারাবাহিকতায় আমরা অনুরোধ জানাবো আমাদের জেলা নেতৃবৃন্দের কাছে যে এই ধরনের যারা চাঁদাবাজি করছে সঠিক তদন্ত সাপেক্ষে তাদের সাংগঠনিক একটা ব্যবস্থা নেওয়ার জন্য।